কালনার চারাবাগানে রীতিমতো অদ্ভুতুড়ে ঘটনা। গতকাল রাতে রোড লাইটে ইলেকট্রিক শকের পর থেকেই মাটির নিচে ড্রেন থেকে এলাকাবাসীরা ধোঁয়া বের হতে দেখেন। প্রথমে বিষয়টিকে খুব একটা গুরুত্ব না দিলেও সকাল হওয়ার পরেও ধোঁয়া বের হতে দেখায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রশাসনের উদ্যোগে বিষয়টির অনুসন্ধানের কাজ চলছে।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, সবার প্রথমে কার দৃষ্টিতে আসে?
এখানে কালকে রাত্রির থেকে এটা হচ্ছে। পাড়ার আশেপাশে বাড়িঘর আছে, তারা দেখেছে যে এখান দিয়ে এটা এখানটা গরমে একদম পুরো হিট হয়ে যাচ্ছে জায়গাটা, গ্যাস বেরোচ্ছে এখান দিয়ে। সকাল থেকে এসে সব কাজকর্ম করছে, সাপ্লাই এসে সাপ্লাই কাজ করছে, ফায়ার ব্রিগেড এসেছিলো, থানা এসেছিলো।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম উজ্জ্বল সাহা।
এখানে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম কে দেখতে পায় এটা?
এখানকার এলাকা দু একজন দেখেছে, আমিও ছিলাম তাদের মধ্যে।
আচ্ছা, তো প্রশাসনকে জানানো হয়?
প্রশাসনকে জানানো হয়, তারপর হচ্ছে আমাদের কাউন্সিলরকে জানানো হয়, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কনভেনশন ডিপার্টমেন্ট যে আছে তাকে জানানো হয়।
প্রশাসন থেকে কি জানায়?
প্রশাসন থেকে প্রশাসন এসেছিলো, প্রশাসন এখনও রয়েছে, সাপ্লাইয়ের লোক রয়েছে, সবাই রয়েছে, দেখছে এখন, এটা এখন অনুসন্ধান চলছে এখন।
পূর্ব বর্ধমানের কালনা থেকে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.